এই দেখো বন্ধুরা, আমি কিভাবে নেল পালিশ পরি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নাও। এটা বাসন মাজার স্ক্রাবার, এটা কেটে এর ভেতর থেকে স্পঞ্জ বের করে নিয়ে এটাও ছোট একটা টুকরো করে নিয়ে ওটা জলে ভিজিয়ে নিতে হবে। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এবার একটু জলে ভিজিয়ে নিলাম, জলটা ভালো করে চেপে নেবে। এই দেখো কেমন হয়েছে, বলো কিন্তু। কেমন লাগছে একটু জানিও।